ঐতিহাসিক শহীদ স্মরণে জনসভা নানুরে। বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত পাপুড়ি গ্রামে শহীদ স্মরণে শহীদ সাজু মঞ্চে স্মরণসভার আয়োজন করা হয়েছিল। এই স্মরণসভায় কয়েক হাজার মানুষ একত্রিত হয়েছিলেন পাপুড়ি হাই মাদ্রাসা প্রাঙ্গণে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী মলয় ঘটক, পূর্ব বর্ধমানের কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ, বোলপুরের সাংসদ তথা লোকসভার প্রার্থী অসিত মাল সহ অন্যান্য তৃণমূলের একনিষ্ঠ কর্মীরা। এই শহীদ স্মরণ সভায় শহীদের প্রতি পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এই স্মরণসভার মূল উদ্যোগ বীরভূম সভাপতি কাজল শেখের। অন্যায় অবিচারের প্রতিবাদ করতে গিয়ে নানুরের বহু তৃণমূল কর্মী খুন হয়েছে বললেন কাজল শেখ, আর তাদের পাশে আমরা আছি, ছিলাম, থাকব। নানুর সুচপুর গণহত্যায় নিহত পরিবারবর্গদের অন্ন বস্ত্র ব্যবস্থা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বীরভূমে নানুরের নিজের গ্রামের পাপুড়িতে শহীদ স্মরণে এক সভার ডাক দিয়েছিলেন কাজল শেখ। নানুর বিধানসভা তৃণমূলের সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। রমজান মাস চলছে, আর সেই জন্য সংখ্যালঘু মানুষদের জন্য রোজা ইফতারি নামাজের বিশাল আয়োজন করা হয়েছিল এদিন।
কি আঠাশে মার্চ আমার দাদা বিএসএফে কর্মরত জওয়ান শেখ সাজুকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে তার তৎসহ নানুর বিধানসভার যারা শহীদ হয়েছে প্রত্যেক শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য এবং তার পরিবারবর্গের প্রতি সমবেদনা জানার জন্য আজকের দিনটা আমরা এখানে প্রত্যেক বছর সমবেত হই। সে উদ্দেশ্যে আজ আমরা সমবেত হয়েছি।
দাদা, আপনি বললেন যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদেরকে গুজরাট পাঠিয়ে দেবে, কেন গুজরাট পাঠিয়ে দেবে?
দেখুন, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, তাদের ঠাঁই বাংলাতে হবে না। কারণ বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্য দিয়ে বাংলার বুকে জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় তিনি বেঁধে রেখেছেন। বাংলার বুকে তিনি যে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, সেই উন্নয়নের যে ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করবে, সেই উন্নয়নের পথে যে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, অবশ্যই তার ঠাঁই বাংলায় হবে না।
গুজরাটি কেন দাদা? গুজরাটি কেন? অন্য কোনো জায়গা
গুজরাটি এই জন্যই, কারণ অনেক বাংলাকে ব্যতি রেখে বাকি যে রাজ্যগুলি আছে সেই রাজ্য থেকে অনেকে ডেলি প্যাসেঞ্জারে করে আসছে, তাদের মধ্যে অনেক গুজরাট থেকেও আসছে, তারা বাংলার মানুষকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে, সেই জন্য গুজরাট কথা বলেছে।
দাদা, আপনি বললেন যে কাপড় বেঁধে নেমেছি, মানে কি বোঝাতে চাইলেন ভোটের আগে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার পরিবারের আমার দুটো দাদা এবং আমার বাবাকে নির্মমভাবে নিষ্ঠুর হত্যা করা হয়েছে। সুচপুরে এগারো জন গণহত্যা করা হয়েছে এগারো জনকে, তারপরও আরও পনেরো জন সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে নানুর বিধানসভার যে পরিবর্তন, নানুর বিধানসভার জোড়া ফুল ফুটাতে গিয়ে সেই পথের প্রতীক আমিও হতে পারতাম। সেই উদ্দেশ্যেই কথাটা বলেছি। কাপন মেরে নেমেছি, জীবন উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করি না, কোনদিন করবও না, সেই হিসাবেই সেই উদ্দেশ্যেই কথাটা বলেছি। আমার লড়াই অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে বিগত দিনে ছিল, এখনও আছে। যতদিন আমার শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে কাজল শেখ লড়াই করবে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননী, তিনি যে উন্নয়নগুলো ঘটিয়েছেন সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে গিয়ে যদি আবার লড়াই করতে হয় বাংলার বুকে, আবার যদি আমার পরিবারের কারের প্রাণের বিনিময়ে সেই প্রতিষ্ঠিত হয় সেই উন্নয়নের ধারা, তাহলে কাজল শেখও প্রস্তুত আছে।
দাদা, শুভেন্দু অধিকারী একটা বিস্ফোরক মন্তব্য করছে যে ডায়মন্ড হারবারে অভিষেকের সবাই শুভেন্দুর লোক রয়েছে, কি বলবেন? একশো
দেখুন, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণের পক্ষপাতী নই, কিন্তু এখনও পর্যন্ত আপনি যে বিধানসভাটার যে লোকসভাটার কথা বলছেন এখনও প্রার্থী খুঁজে পান নাই, কি করে মন্তব্য করছেন ওই লোকসভা কেন্দ্র নিয়ে?
বলছে তৃণমূলের ভিতরে রয়েছে বিজেপির লোক।
আগে প্রার্থী ঠিক করুক, আগে প্রার্থী ঠিক করুক, তারপর সেই লোকসভা নিয়ে কথা বলবো।
সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী ঘর ভাড়া দিচ্ছে, কিভাবে দেখছেন
বহিরাগতদের ঘর ভাড়া নিতে হবে, স্থানীয় লোক নেই, তাদের সে এরিয়া মানুষ তারা নয়, ডেলি প্যাসেঞ্জারি করে আসবে তারা অন্য রাজ্য থেকে, মানুষকে অর্থের প্রলোভন দেখে ভুল পথে পরিচালিত করবে, মানুষকে অর্থ দিয়ে ভুল পথে পরিচালিত করবে। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে গেলে অর্থের প্রলোভন দেখাতে হবে, সেই জন্য ঘর ভাড়া নিয়ে সেই ঘরের মধ্যে রেখে মানুষকে ডেকে রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে ভুল পথে পরিচালিত করবে, এই উদ্দেশ্য নিয়ে তারা ঘর ভাড়া নিয়েছে। নিতেই পারে, গণতান্ত্রিক দেশ, মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, জোড়া ফুলে ভোট দেবে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাংলা মানুষ দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা ছিল, আছে, আগামী দিনেও থাকবে। দেখুন, ওটা মহুয়া মৈত্র বিষয়, কোর্টের বিচার্য বিষয়, সে বিষয় নিয়ে মন্তব্য করব না। কিন্তু যেহেতু আপনারা সাংবাদিকতা নিয়ে কাজ করছেন, এ বিষয় নিয়ে আমাদের থেকে আপনাদের অভিজ্ঞতা বেশি। কারণ ব্যাপারটা হচ্ছে ভোটের সময় যেহেতু এসেছে, সেহেতু ইডি, সিবিআই আরও অনেক কিছু দেখতে পাবেন। ভোটের বাজনা যেই বন্ধ হয়ে যাবে, যেই গোহারা হারবে অন্যান্য দলগুলো, তখন এসব ইডি সিবিআই আর দেখতে পাবেন না। কোনো অন্য রাজ্য থেকে যারা আসছে এই কদিন থাকবে, তারপর তারা ওই পরিযায়ী শ্রমিকদের, পরিযায়ী পাখিদের মতো তারাও বিদায় নেবে।
দাদা, নির্বাচনের মরশুমে মন্ত্রীর বাড়ি থেকে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার, ইডি প্রার্থীকে অস্বস্তিতে পড়বে মনে হচ্ছে?
দেখুন, বীরভূমের যে দুটো প্রার্থী আছে, একটা মাননীয় অসিত মাল মহাশয়, আগেও বলেছি আবার বলছি, কমসে কম তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে, গণনা কেন্দ্রে মিলিয়ে নেবেন। আর একটা বোলপুর সিউড়ি লোকসভা কেন্দ্রে সাংসদ শতাব্দী রয় আছেন, তিনবারের সাংসদ, চারবার তিনিও সাংসদ হবেন, ওখানেও আড়াই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রাখবো। চার তারিখে গণনা কেন্দ্রে আসবেন, কথাটা মিলিয়ে নেবেন। এটা একজন শহীদ পরিবারের সদস্য, শহীদ মঞ্চের শহীদ সভার স্থল থেকে কাজল শেখের এটাই শপথ, এটাই আজকের অঙ্গীকার আমাদের।
যেহেতু একচল্লিশ লক্ষ টাকা রাখা হয়েছে আমাদের এই।
সেটা ইডি আধিকারিকরা বলতে পারবে, কিন্তু যখন এখানে টাকাটা নিয়ে যাওয়া হয় সেই মুহূর্তে আমরাও কিছু দেখেননি, আমরাও কিছু দেখি নাই। সুতরাং আমরা এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। আর এগুলো কোর্টের বিচার্য বিষয়, এগুলো কোর্ট বুঝবে, এ বিষয়গুলো কোর্ট চিন্তা ভাবনা করবে, এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নই আমি।